নিজের জন্য একটু হলেও সময়টা বের করা লাগে। আসলে সংসারের কাজের জন্য নিজের জন্য একটু সময় বের করা হয় না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। সকালে হাঁটাহাঁটি করে আসে আমি স্বামীকে আগে ফিডারটা দিয়ে দিলাম, তারপরে সকালকার নাস্তাটা বানাবো। আমি এখানে আলু কাটে নিছি, এই আলু ভাজি করে আমি একটু ভুড়ির ভিতর দেব। কালকে ভুড়ি রান্না করছি এমনি, তা মনে করলাম একটু আলু দেই, আলু দিলে আমার কাছে একটু ভালো লাগে। আর স্বামীর বাবা, আমার ছেলে, বড় ছেলে খাইতে চায় না আলু দিয়ে, তা মনে করলাম রুটি দিয়ে একটু আলু দিয়েই ভাজি। তারপরে ওটা সুন্দর করে আগে লাল লাল করে ভেজে নেব, নেওয়া হলে তারপরে এর ভিতর ভুড়িটা দিয়ে লাল লাল করে ভেজে নেব। অনেক মজা হয়েছে ভুড়ি ভাজি দিয়ে রুটি খেতে ভালোই লাগছে। আর আমার তো অনেক খিদে লেগে গেছে, আমি সকালবেলা হাঁটে আসে আবার নাস্তা বানানো অনেক খিদে লাগছে, রাতেও ভাত খাইনি। আর নাস্তা করে আমি ওই পাশে জমিতে একটু সিমের গাছ দিছি, আমার শখের সিমের গাছ, সেখানে পানি দিয়ে আসে আমি আমার ছেলেকে গোসল করে আগে ফিডারটা দিয়ে নিলাম, ও আবার ঘুম এসে যাবে। আসে মোটামুটি ঘরগুলো সব গোছ গাছ করে ঝাড়ু দিয়েও নিছি। সাবির বাবা গাড়ি ধোয়ার জন্য গেছে, ও চলে আসছে। আর আমি এখানে বেলকনি দেখেন আমি কি কি গাছ লাগাইছি শখে, আমার গাছ লাগাতে অনেক ভালো লাগে, শখ করে আমি এখানে গাছ লাগাইছি।
একটু রাঁধুনি দিছি, টমেটো, বেগুন, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন সব দিছি মোটামুটি। এই তো গাড়ি ধুয়েও চলে আসছে, এখন রান্নাটা বসায়। আমার নতুন গাছের নতুন সিম, সিম, আলু, টমেটো দিয়ে একটা ঝোল রান্না করব। নতুন বড়ি বানাইছি, এটা দিয়ে বড়ি, কোমর বড়ি দিয়ে তরকারি খেতে ভালো লাগে। এবার কেন জানি একটু আমাকে বেশি ভালো লাগছে, মানে ওই জন্য একটু বেশি করে দিব কোমর বড়ি দিয়ে এটা রান্না করব। আর এই কড়াইয়ের এটা ভেঙে গেছে হঠাৎ করে, একভাবে এক পাশে এরকম করে ধরছি আর কেন জানি ফস করে এটা খুলে গেছে। হয়তো আগে থেকে ফাটাই ছিল, কিন্তু কড়াই তো তিন চারটা মেলা আছে, সবটাতেই রান্না করি, এটাতেও রান্না করা যায়, কোনো সমস্যা হয় না, তাই এটাতেও রান্না করি। আর তেল দিয়ে আগে কুমড় বড়িগুলো ভেজে নেব, ভেজে তরকারিটা আমি রান্না করব। আজকে একটু মাছটা আমি ভাজা রান্না করব না, আজকে একটু এরকম করে কষেই রান্না করব। দুই রকমের দুই টেস্ট ভালোই লাগে, এইরকম করেও ভালো লাগে। আর সুন্দর করে আগে কষে নেব। আর সব কষানো তো মানে অনেকক্ষণ ধরেই তো আমি কষাইছি, কিন্তু ওইভাবে তো কষানো সব সময় দেখানো যায় না। অফ ক্যামেরায় সুন্দরভাবে আগে কষে নিছি, নিয়ে এটা আমি মাছটা তুলে নেব, নিয়ে আর ভেতর তরকারিটা দিয়ে রান্নাটা শেষ করব। সুন্দরভাবে বলক উঠে গেছে, এখন আমি কুমড় বড়িটা দিয়ে দেব, মাছটাও দিয়ে দেব একসঙ্গে। রান্নাটা শেষ। আজকে আমি মানে এত মজা হয়েছে তরকারিটা, এরকম সবাই রান্না করে খাবেন। আর বড়িটাও এত সুন্দর সিদ্ধ হয়েছে, ভালো লাগলো। আমার ভিডিওটা ভালো লাগলে সবাই like, comment, share করে দেবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।